আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ولقد آتينا موسى الكتاب من بعد ما أهلكنا القرون الأولى بصائر للناس وهدى ورحمة لعلهم يتذكرون.
সূরা কাসাসের 43 নম্বর আয়াত হলো, আর অবশ্যই আমি পূর্ববর্তী বহু প্রজন্মকে ধ্বংস করার পর মানুষের জন্য আলোকবর্তিকা, হিদায়াত ও রহমতস্বরূপ মুসাকে কিতাব দিয়েছিলাম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আমরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 43 নম্বর আয়াতে দেখুন আল্লাহ বলছেন, ওয়ালাকাদ, ওয়ালাকাদ মানে অবশ্যই অবশ্যই, আর অবশ্যই, অ্যান্ড ভেরিলি, আতাইনা আমরা দিয়েছি, আতা দেয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হ্যাঁ হে রব আমাদেরকে দুনিয়া দাও আখিরাত দাও, আমরা বলি না আতা মানে দেয়া, না মানে আমরা, আমরা দিয়েছি, আতাইনা আমরা দিয়েছি, আতাইতু আমি দিয়েছি, আতাইতা তুমি দিয়েছো, আতাইতুম তোমরা। ক্লিয়ার? অতীতকাল, অতীতকালের জন্য বাম পাশে মিলিয়েছি। আর অবশ্যই আমরা দিয়েছি কাকে? মূসা, মূসাকে কি? আল কিতাব, কিতাব দিয়েছি, the scripture বা বুক, সেটা কি? তাওরাত। সে তাওরাত দিয়েছেন আল্লাহ মুসাকে। মিম বাদি পরে, মিম বাদি মানে ভাই পরে, কিসের পরে? মা আহলাকনা, যা ধ্বংস করার, আহলাকনা we destroyed, ধ্বংস করেছি, আল কুরুন, কুরুন মানে প্রজন্ম, the generation, আল আউয়াল ফর্মার পূর্ববর্তী।
তো আউয়াল থেকে উলা হয়ে গেল আপনার প্লুরাল, তো পূর্ববর্তী ফরমার। ইতিপূর্বে অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জানিয়ে দিয়েছেন যে মুসা আলাইহিস সালামকে, যখন মুসা আলাইহিস সালাম যখন আসলেন তার পূর্ববর্তী। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাবে একটু খেয়াল করেন, এই আয়াতের ভিতরে দুটো ফেল বা ভার পেয়েছি, বেগুনি কালার দিয়েছি এই একটি, এই দুটি। আর দেখেন দুটো ফেলবের ভার্বের পিছনেই এই যে পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্মের এই তুতা আনা যেটা আছে, তুতা আনা, আমি, তুমি, সে, আমরা, এটা দিয়েছি কারণ এটা অতীতকাল প্রকাশ পেয়েছে। আর যদি বর্তমান ভবিষ্যৎকাল প্রকাশ পেত তাহলে আমরা আতাই না দিতাম, আতাইয়া নুন এটা দিতাম। তো দেখুন এটা অতীতকাল মিলে গেছে, কালার কোড দিয়ে দেখিয়েছি যার জন্য আমরা বুঝতে পারতেছেন। যদি গোটাটা দেখেন ব্ল্যাক কালার থাকতো, আপনি কীভাবে আলাদা, এই যে মাঝখানে যে না এর অর্থ আমরা, এটাকে আলাদা করতে পারতেন? পারতেন না। এই জন্য আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো যে কালার কোডের মাধ্যমে এক একটা আপনার সাবজেক্ট পার্সোনাল প্রোনাউনকে আমরা আলাদা করে থাকি। জি, এসব বুঝতে পেরেছেন? একটু লেগে থাকুন, বেশ কয়েকটা নতুন ভাই আপনারা তাহলে বুঝতে পারবেন কোরআন কত সহজ ইনশাআল্লাহ। জি, এরপর আল্লাহ কি বলছেন? হ্যাঁ, বাসাইর, বাসাইর মানে আলোকবর্তিকা। সেই কেতাবটা কি ভাই? কেতাব হলো গিয়ে তাওরাত হলো বাসাইর, আলোকবর্তিকা, এনলাইটেনমেন্ট যাকে বলা হয়, আলো। তারপর হলো গিয়ে লিন্নাস, মানুষের জন্য। আর হুদা, এটা হেদায়েত স্বরূপ ছিল। ওয়া রহমা, এবং রহমত। আল্লাহু আকবার। আর উদ্দেশ্য কি? লাল্লাহ মানে যাতে বা পারহ্যাপস that, হুম মানে তারা। দেখেন প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন, এখানে লাল্লাহ হুম, হুম মানে তাদের, এই হুমটা হলো কিন্তু তাদের, কিন্তু আমি বলেছি কি তারা বা দেই, তারা বা দে এনেছি, এখানে সে গোলাপি কালার এনেছি, কারণ এই যে পার্সোনাল প্রোনাউনটা হলো গিয়ে গোলাপি কালারের, এই জন্য এটা গোলাপি কালার দিয়েছি, অর্থটা গোলাপি কালার হয়েছে। আর যেহেতু হুমটা রেড কালার, রেড কালার রয়ে গেল, অর্থাৎ লাল লাল লাকিন্না লাইতা এরপরে যদি পসেসিভ প্রোনাউন মিলে আপনারা জানেন অর্থটা ডান পাশের পার্সোনাল প্রোনাউন মতো হয়, এই জন্য কালার তো ভিন্ন করেছি, এটা লাল করে দিয়েছি, এটা গোলাপি কালার করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। ইয়া তাজাক্কারুন, তাজাক্কারা মানে উপদেশ গ্রহণ করা। আল্লাহু আকবার। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছিলেন যাতে করে তার অনুসারীদের, তার ফলোয়াররা সেটা আলো হিসেবে পায় এবং হেদায়েত ও রহমত স্বরূপ হিসেবে পায়, এবং এর থেকে তারা উপদেশ গ্রহণ করে। আল্লাহু আকবার। তাই প্রিয় মোহতারাম, এই আয়াতটা থেকে একটু আমরা শিক্ষণীয় হলো এটা যে পূর্ববর্তী বহু প্রজন্ম বলতে আল্লাহ বুঝাচ্ছেন, যেমন নূহ আলাইহিস সালাম, হুদ, সালেহ, এই যে নবীরা যারা আসছিলেন তাদের সম্প্রদায় সম্পর্কে বোঝা হয়েছে, লূত আলাইহিস সালাম এদের সম্প্রদায় বুঝাইছেন। অর্থাৎ মুসা আলাইহিস সালামের পূর্বে অবাধ্যতার কারণে সেই সব জাতিগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। পূর্ববর্তী প্রজন্মগুলো যেমনিভাবে পূর্বের নবীদের শিক্ষাবলী থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সে অশুভ পরিণতি ভোগ করেছিল, তেমনিভাবে ফেরাউন ও তার সৈন্যরা সেই একই ধরনের পরিণতি দেখেছিল। তারপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কিতাব দেওয়া হয়েছিল, কিতাব দিয়েছিলেন যাতে মানব জাতির একটা নবযুগের সূচনা হয়। এরপর থেকে আর কোনো সম্প্রদায়ের সকলকে আল্লাহ কিন্তু একত্রে আযাব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করেননি। আসলে এগুলো আমাদের বুঝতে হবে প্রিয় মোহতারাম। এখানে উদ্দেশ্য কিন্তু সেই একটাই, যে জ্ঞান বা আলোর বর্তিকা এখানে <clears throat> দিয়েছেন আল্লাহ। সেখানে এই আলোকবর্তিকা, এনলাইটেন, বাসাইর, এই বাসাইর কথা হলো গিয়ে তাদেরকে ন্যায় অন্যায়ের পার্থক্য, সেই আলো তা বোঝার জন্য তাদেরকে সেই ক্ষমতা দিয়েছিলেন। আরেকটা জিনিস যে মুসা আলাইহিস সালামের সেই উম্মত তাদের জন্য এইটা ছিল, কিন্তু আমরা হইলাম গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী উম্মত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে তার উপর যে কোরআন নাজিল হয়েছে, সেই কোরআন হলো কি আমাদের জন্য আলোকবর্তিকা, এবং সেই কোরআন হলো আমাদের জন্য হেদায়েত এবং রহমত স্বরূপ। এজন্য কোরআন আসার পরে কিন্তু সে পূর্বের মুসা আলাইহিস সালামের সেই হেদায়েত নেওয়ার আমাদের কোনো দরকার নেই, কেননা সেই পূর্বের আলোকবর্তিকা রহিত হয়ে গিয়েছে। জি।
وما كنت بجانب الغربي إذ قضينا إلى موسى الأمر وما كنت من الشاهدين.
আর হে নবী, আমি যখন মুসাকে বিধান দিয়েছিলাম তখন তুমি তুর পাহাড়ের পশ্চিম পার্শ্বে উপস্থিত ছিলে না, আর তুমি প্রত্যক্ষদর্শীদের অন্তর্ভুক্তও ছিলে না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, তার প্রতি যে ওহী এসেছে এবং ওহির মাধ্যমে তিনি যে এইসব ঘটনা বর্ণনা করতেছেন, এই প্রমাণ। জি। ওমা এবং না, কুন্তা তুমি ছিলে। দেখেন কানা মানে সে ছিল, কানু তারা ছিল, কুন্তু আমি ছিলাম, কুন্তা তুমি ছিলে, কুন্না আমরা ছিলাম, কুন্তুম তোমরা ছিলে। ক্লিয়ার? তো অমা কুন্তা না তুমি ছিলে না, বি জানিব, জানিব মানে পার্শ্বে, অন the side, কিসের পার্শ্বে? গরবি, অর্থাৎ পশ্চিম পার্শ্বে, ওয়েস্টার্ন, সেই তুর পাহাড়ের পশ্চিম পার্শ্বে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন আর বলেছিলেন আল্লাহ যে ইয়া মুসা আনাল্লাহি রব্বুল আলামিন, আমি হলাম আল্লাহ যে বিশ্ব জগতের রব। এই সময় কিন্তু হে রাসূল আপনি কিন্তু ওখানে উপস্থিত ছিলেন না। ইস মানে যখন, কদাইনা, কদাইনা মানে ডিক্রি যাকে বলা হয়, কদা মানে সে সম্পন্ন করেছে, সে বিচার করেছে বা সে ফয়সালা করেছে বা সে দিয়েছে, এখানে আদেশ বা হুকুম নির্দেশ না মানে আমরা, তা আমরা দিয়েছি, এখানে আমি বা আমরা আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র জানেন তো জি। তো কদাইনা আমরা দিয়েছিলাম, ইলা মুসা আল আমর বিধান, the commandment যাকে বলা হয়, মুসাকে যখন আমার decree, we decreed the command, যখন আমরা আদেশ দিয়েছিলাম সেই তুর পাহাড়ের পশ্চিম পাশে, হে রাসূল আপনি তখন তো উপস্থিত ছিলেন না সেই জায়গায়। আল্লাহু আকবার। আর এই সেই এলাকাটা ছিল হেজাজের পশ্চিম দিকে অবস্থিত। তো প্রিয় মোহতারাম, এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়ত প্রাপ্ত একজন নবী তথা তিনি যে দিন প্রচার করেছিলেন, তিনি যে জলজ্যান্ত সেই ঘটনাগুলো বর্ণনা করতেছেন, তখনকার সময় থেকে 2000 বছর পূর্বের ঘটনা, আর এখন থেকে হবে সেটা 3500 বছর। তো তখনকার থেকে 2000 বছর আগের ঘটনাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বর্ণনা করতেছেন আর বলতেছেন হে রাসূল আপনি তো উপস্থিত ছিলেন না, আপনাকে ওহির মাধ্যমে জানানো হচ্ছে। সুবহানাল্লাহ। ওমা এবং না, কুনতা তুমি ছিলে, এবং না তুমি ছিলে না, মিনা শাহিদিন, শাহিদা সে সাক্ষ্য দিয়েছে, শাহিদা, আর যে সাক্ষ্য দেয় বা যে প্রত্যক্ষ করে তাকে বলে শাহিদ, আর প্লুরাল হলো শাহিদিন। ক্লিয়ার? তো তুমি সেই সাক্ষ্যদাতা বা প্রত্যক্ষদর্শীদের মধ্যে ছিলে না যে আমি এবং মুসা যে কথা বলেছিলাম, যে কথা হয়েছিল বা যে ঘটনা, সেই লাঠি সাপ হয়ে যাওয়া, তারপর তার হাত শুভ্র আলো হয়ে যাওয়া, এই সময় তো হে রাসূল আপনি তো প্রত্যক্ষ করেননি, আপনি তো দেখেননি। এই যে আপনি ঘটনাগুলো বলতেছেন, বর্ণনা করতেছেন, এটা তো আমি আপনাকে সেই 2000 বছর আগের ঘটনাগুলো সেই ওহির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন সত্য নবী যার প্রতি ওহী আসছে। জি।
ولكننا أنشأنا قرونا فتطاول عليهم العمر وما كنت ثاويا في أهل مدين تتلو عليهم آياتنا ولكننا كنا مرسلين.
এরপর দেখুন প্রিয় বন্ধুরা, আল্লাহ বলছেন কিন্তু আমি অনেক প্রজন্মকে সৃষ্টি করেছি, তারপর তাদের উপর বহু যুগ অতিবাহিত হয়েছিল। তুমি তো মাদায়নবাসীদের মধ্যে অবস্থানকারী ছিলে না যে তাদের নিকট আমার আয়াতগুলো তুমি তিলাওয়াত করবে, কিন্তু আমি রাসূল প্রেরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন দেখুন, ওয়ালাকিন্না, আর কিন্তু আমি, আংশা আনা, আমরাই সৃষ্টি করেছি, আমরাই সৃষ্টি করি, কুরুনান, অনেক প্রজন্মকে, জেনারেশনস, আমরাই সৃষ্টি করেছি অনেক জেনারেশন, প্রজন্মের পর প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম, অনেক প্রজন্মকে আমরা সৃষ্টি করেছি। ফা, এরপরে তা তো আলা, তা তো ওয়ালা, তা তো আলা মানে অতিবাহিত করা, প্রলংড করা, আলাইহিম তাদের উপরে, আলা মানে উপরে, হুমটা হিম হয়ে গেল কেন? এই হুমের আগে ইয়া বা জে থাকলে হুমটা হিম হয়ে যায়। তো দেখুন আল্লাহ বলছে যে কিন্তু আমি অনেক প্রজন্মকে সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টি থেকে অদ্যাবধি যুগের পর যুগ, যুগের পর যুগ ভাই চলে আসছে। দেখেন এগুলো কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। আর সেই আল্লাহ আমাদেরকে খুলে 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 বর্ণনা করতেছেন। ভাই কি সৌভাগ্যবান আমরা, যেটা আমরা এখন শুনতে পারতেছি আল্লাহর কথা। আল্লাহ কোন টোনে কথা বলতেছেন, কিভাবে কথা বলতেছেন, সেই টোনটা ভাই আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আপনি আসল মর্মার্থ বুঝতে পারবেন কোরআনের। না হয় যদি শুধুমাত্র ওই তেলাওয়াতই করে যান, তেলাওয়াতের পর তেলাওয়াত করবেন, কিছুই বুঝতে পারবেন না। আল্লাহ এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে বলতেছেন, আমি কত প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করেছি, অতিবাহিত করেছি, যুগের পর যুগ। আল উমরু অর্থাৎ বহু যুগ, the life. But we established many generations and time took its toll on them. আল্লাহু আকবার। এগুলো আল্লাহ খুলে খুলে বর্ণনা করতেছেন ভাই। ওমা এবং না, কুন্তা তুমি ছিলে, সাউইয়া অবস্থানকারী, আর ডুয়েলার্স বসবাসকারী ছিলে না। হে রাসূল, তুমি তো বসবাসকারী ছিলে না। কোথায়? ফি মধ্যে, আহাল মানে অধিবাসী, the people, Madiana, Madian মানে মাদাইন অধিবাসী। এই যে আপনারা অবশ্যই ঘটনাটা জানেন যে মুসা আলাইহিস সালাম সেই মিশর থেকে মাদিয়ানে গিয়েছিলেন, যে এক ভয়ে যে উনি একটা মানুষকে ঘুষি দিয়ে মেরেছিলেন, হত্যা করেছিলেন, এই ভয়ে যে ফেরাউন তাকে মেরে ফেলবে, সে ভয়ে মাদাইনে গিয়েছিলেন। মাদাইনে গিয়ে পরে ঘটনার তো জানেন, আল্লাহ কত সুন্দরভাবে খুলে খুলে বর্ণনা করছেন। সেখানে সে অনেক ঘটনা আপনারা জানেন যে সেখানে বিয়ে করলেন, 10 বছর সেখানে ছিলেন, 10 বছর পরে শ্বশুরবাড়িতে থাকার পরে ওখান থেকে আবার মিশরের দিকে রওনা হলেন তার ফ্যামিলি নিয়ে। আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি তো ওইখানে ওই ঘটনাগুলো তো আপনি দেখেন নাই, আপনি তো মাদাইনে তো বসবাস করেননি, থাকেননি। মুসা আলাইহিস সালামের এই ঘটনাগুলো যে হয়েছে এগুলো তো আপনি দেখেননি, তো এই ঘটনাগুলো আপনি কিভাবে এখন বর্ণনা করতেছেন মানুষের কাছে? এই জন্যই যে সেই সত্য সত্য ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। আজকে যদি আমরা ভাই এভাবে প্রত্যক্ষভাবে শব্দে শব্দে যদি আমরা খুলে খুলে এইভাবে না পড়তাম, আমরাও কিন্তু সত্য ঘটনা জানতাম না। এভাবে আমরা জানতাম ভাষা ভাষা বিভিন্ন ঘটনা, কিন্তু আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। তাই আসুন আমরা লেগে থাকি। তাতলু, তুমি পাঠ করবে, তুমি তেলাওয়াত করবে, পাঠ করবে, আলাইহিম তাদের নিকটে, আয়াতিনা আমাদের আয়াতগুলো, আমাদের আয়াতগুলো। এই যে ঘটনা সম্বলিত কোরআনের কত ঘটনা আল্লাহ বলছেন, সব সত্য সত্য ঘটনা কোরআনে এভাবে বিস্তৃতভাবে বর্ণনা না থাকলে ভাই আমরা আজকে ইতিহাস, এই ইহুদি নাসারা তারা যা বলতো আমাদেরকে তাই বিশ্বাস করতে হতো। আজকে দেখেন বিভিন্ন সে সনাতন ধর্মের তারা কত ইতিহাস বলে, তাদের কৃষ্ণ, তাদের এই সেই, হ্যাঁ, তাদের সেই কালীর নিয়ে দুর্গাকে নিয়ে বলতেছে। চিন্তা করেন এভাবেই তারা। আর আমাদের যেই ঘটনাগুলো আমরা যে জানতেছি, সে মুসা আলাহিস সালামের কথা, ঈসা আলাইহিস সালামের কথা, পূর্বে নবীদের কথা, তাদের জাতির লোকদের কথা, এগুলো আল্লাহ বলছেন এদের সামনে সবাইকে পট শোনাও, পাঠ করো, যাতে করে শিক্ষা নেই আমরা ভাই। তা আসুন পিছনে ঘটনাগুলো আমরা শুনে শুনে এর থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে সাজাই। আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ বলছেন ওয়ালাকিন্না, ওয়া লাকিন, লাকিন মানে কিন্তু, বাট we কুন্না আমরাই হলাম মুরসিলিন প্রেরণকারী, রাসূল প্রেরণকারী, আমরাই হলাম রাসূল প্রেরণকারী। আল্লাহ বলছেন আমি রাসূল প্রেরণ করি, আমি একের পর এক যুগের পর যুগ রাসূল প্রেরণ করেছি, বিভিন্ন রাসূলদেরকে প্রেরণ করেছি। উদ্দেশ্য হলো পথহারা মানুষকে পথ দেখাবে, হেদায়েত দিবে, আলো, আলোকবর্তিকা, হেদায়েত এবং রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আসুন আমরা বোঝার চেষ্টা করি, এজন্য কোরআন ক্লাসে লেগে থাকি, মৃত্যু লেগে থাকি, ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। জি, যাই হোক প্রিয় বন্ধু, আমরা গ্রামার পার্টে চলে আসছি। গ্রামার পার্টে যাওয়ার আগে আপনার সাথে দু একটা কথা বলে নিই। তাহলে গতকালকে ক্লাসে একটু দেরিতে আপলোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, কেননা গত ক্লাসে আমার মানে খুবই ডিস্টার্ব দিয়েছে রেকর্ডিং করার পর যে এটা ভিডিও কনভার্ট হয়, সেখানে মানে বারবার বেশ কয়েকবার ভিডিও কনভার্ট হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে ট্রাবল দেখা দিচ্ছে, আবার নতুন করে শুরু করেছি, আবার বেশ কয়েকবার অনেক মানে খুব টাফ গেছে আর কি গতকালকে ক্লাসটা আপলোড করতে। বিভিন্ন টেকনিক্যাল সমস্যা অবশ্য দেখা দেয় মাঝে মাঝে, এগুলো ওভারকাম করতে হয়। তো যাই হোক প্রিয় মোহতারাম, ধৈর্য হারাবেন না আপনারা, আমরাও ধৈর্য হারাচ্ছি না, কেননা ওটা এমন একটা পথ যে পথে আপনাকে ধৈর্য ধারণ করে অটল অবিচল থাকতে হবে ভাই। আপনি যদি ধৈর্য হারিয়ে যান তাহলে কিন্তু আমরা হেরে যাব, আমরা হেরে যেতে চাই না, আমাদেরকে লেগে থাকতে হবে, একটাই কিন্তু টার্গেট। তাই হোক, আর এছাড়াও আপনারা অনেকেই মাঝে মাঝে ফোন করে থাকেন যে বইয়ের ব্যাপারে, যেটা বলছি আমি বইটা এখন আমি হাতে পাচ্ছি না, যেহেতু প্রেসের ব্যাপার, ওখানে কাজ করতেছে বিভিন্ন মেকানিক্যাল কাজের ব্যাপারটা। আর একবার যেহেতু আমাদের শুরু হয়ে যাবে বইয়ের মানে হাতে পেলে তার সেটা আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করব, বিতরণ করব, তখন দেখবেন আর দেরি হবে না। কিন্তু এখন শুরুটাই হলো সবচেয়ে বেশি আমাদের মানে কি বলা যায়, সবচেয়ে যে কোনো কাজের শুরুটা একটু কঠিনই হয় আর কি প্রথমে, এরপর শুরু হয়ে গেলে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের আর কষ্ট হবে না। তো এই কোরআন ক্লাসটাও দেখেন শুরুটা বা যেভাবে আমরা করেছি বেশ অনেক একটা চ্যালেঞ্জের মধ্যে চ্যালেঞ্জ অতিক্রম করতেছি আমরা। তো আপনারা যেটা আমি বলবো যে লেগে থাকবেন ভাই। প্রায় দেখতেছি মাঝে মাঝে আবার অনেক হয়তো কমে যাচ্ছে আপনাদের ভিউ বা দেখার এটা, যা তখন মনে করি যে হয়তো অনেকেই যারা নিয়মিত দেখেন তার ভিতরে আবার কি হলো, আপনাদের হয়তো অসুস্থতা বা কারো বিপদ আপদ মুসিবত আপনারা লেগে থাকতে পারতেছেন কিনা, মানে ক্লাসে অনুপস্থিত থাকলে সেটা আমি কিছুটা হলেও বুঝতে পারি যে সংখ্যা দেখে যে আগে কত সংখ্যা ছিল আজকে কত দেখতেছেন। তো আপনারা চেষ্টা করবেন, কিন্তু এই পথে লেগে থাকতে হবে ভাই। আপনি যদি ছুটে গেলেন আপনাকে শয়তান নিয়ে গেল, সো মেনে নিয়ে গেল, কিন্তু তাহলে কিন্তু আপনি আর আসতে পারবেন না। তাই অতএব এখানে আপনাকে কঠিনভাবে কঠোর হয়ে মনকে শক্ত করে এই ক্লাসে লেগে থাকতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা এই যে হেদায়েত আল্লাহ নূর দিচ্ছেন, আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে ইনশাল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে অনেক ভাই বোনা কুইজে উত্তর দিয়েছেন, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আপনারা এই যে মাঝে মাঝে কুইজ দিচ্ছি, আপনারা অ্যাটেন্ড করতেছেন, এটা কিন্তু আমাদের শিক্ষার মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে ভাই। একটু মাথা খাটাচ্ছেন, একটু চিন্তা করতেছেন, এটা কিন্তু শিক্ষা। আসলে আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি মাথা না খাটাবেন, ব্রেন স্টর্মিং না করবেন, ততক্ষণ কিন্তু আপনার শিক্ষা মাত্রা বাড়বে না। এই জন্য দু একটা কুইজ মাঝে মাঝে দিয়ে থাকি, বিরক্ত হবেন না, আপনারা চেষ্টা করবেন। এই যে নুসিরা তাকে সাহায্য করা হয়েছে, নুসিরু তাদেরকে, নুসিরতু আমাকে সাহায্য করা হয়েছে, নুসিরতা তোমাকে, নুসির না আমাদেরকে সাহায্য করা হয়েছে, নুসিরিনা। ক্লিয়ার আছে ভাই, বুঝতে পারছেন তো? নুসিরিনা আমাদের সাহায্য করা হয়েছে। অনেকে দেখলাম যে ওকে বলেছেন নিসার না বা নাসার না, এটা না কিন্তু, তবে নুসিরিনা হবে, কারণ পেসিভ ভয়েস শুরু হয় পেশ দিয়ে এবং তারপরে জের অতীতকালে, আর বর্তমানে হয় প্রথমটা পেশ আর শেষের অক্ষর পূর্বে একটা জবর হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন। আজকে যে কয়েকটা ফেল ভার্ব পেয়েছি একদম ভেরি ইজি। দেখুন প্রিয় মোহতারাম, এখানে আতা এটা দিলাম না, আতা সে দিয়েছে, হ্যাঁ, আতাই তু আমি দিয়েছি, আতাইতা তুমি, আতাই না আমরা, তা আতাই না আমরা দিয়েছি। এটা এই যে আহলাক না, দেখেন ক্রিয়া 4 নম্বর ফর্ম পাই আমরা, আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিল সে নাজিল করে বা করবে, আহলাকা সে ধ্বংস করেছে, ইউহলিকু সে ধ্বংস করে বা করবে। তা আহলাক না আমরা ধ্বংস করেছি, আহলাক না ভাই আমরা ধ্বংস করেছি, আহলাক না, আহলাক তু আমি ধ্বংস করেছি, আহলাকতা তুমি, আহলাক না আমরা, আহলাক তুম তোমরা। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এইটা পেলাম ক্রিয়ার 5 নম্বর ফর্মে। 5 নম্বর ফর্মটা সাধারণত তা দিয়ে শুরু হয়, আর 4 নম্বর ফর্মটা সাধারণত হামজা দিয়ে শুরু হয়। তা তা দিয়ে শুরু হলে যেমন তাকাব্বালা, সে কবুল করেছে বা সে গ্রহণ করেছে, ইয়া তাকাব্বালু সে গ্রহণ করে বা করবে। ঠিক তদ্রূপ দেখেন এটা হবে সে উপদেশ গ্রহণ করেছে, কি হবে? তাজাক্কারা, তাজাক্কারা সে উপদেশ গ্রহণ করেছে, ইয়া তাজাক্কারু সে উপদেশ গ্রহণ করে বা করবে। আমি উপদেশ গ্রহণ করব, আ তাজাক্কারু তুমি, তা তাজাক্কারু সে, ইয়া তাজাক্কারু, আর তারা হবে ইয়া তাজাক্কারু না, তারা উপদেশ গ্রহণ করে, ইয়া তাজাক্কারু না, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, দেখছেন মিলে গেছে। এই জন্য দেখেন প্রিয় মোহতারাম, এমন কোনো আয়াত নেই যে আয়াতের ভিতর যে ভার্বটা আসে আমাদের এই টেবিলের সাথে আমি মিলিয়ে দেখাচ্ছি, হয় ডান পাশে মিলবে, না হয় বাম পাশে মিলবে, নাহলে উপরে মিলবে। এই জন্য আমি কিন্তু ডিরেক্টলি এই শব্দটা নিয়ে আসি না, আমি কিন্তু ওই ফর্মের একটা এক্সাম্পল যেটা সেই শব্দটা নিয়ে আসি, এরপরে আপনি ওইটার সাথে মিলিয়ে ভাজে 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 এইটা মিলাবেন। যেমন দেখেন এখানে এই যে তাকাব্বাল, উপদেশ কি গ্রহণ করো, তাকাব্বাল মানে কি কবুল করো বা উপদেশ গ্রহণ করো, আদেশ, তাহলে উপদেশ গ্রহণ করো, এটা কি হবে ভাই? তাজাক্কার, তাজাক্কার, লা তাতাজাক্কার, লা তাতাজাক্কার, ক্লিয়ার? এইভাবে কিন্তু ভাজে ভাজে মিলাতে হবে। আর প্রশ্ন যদি করেন সে কি গ্রহণ করে, আয়া তাকাব্বালু, লা ইয়াতাকাব্বালু, আয়া তাজাক্কারু, লা ইয়াতাজাক্কারু, ক্লিয়ার? জি।
এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি প্রান্ত হলো এই যে কদাইনা, কদা, কদার অনেক অর্থ আছে। কদা সে সম্পন্ন করেছে, কদার সে বিচার ফয়সালা করেছে, বা কদার মানে সে দিয়েছে। তাহলে হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে। তো কদা সে দিয়েছে, হ্যাঁ কদা সে দিয়েছে, কদু তারা দিয়েছে, কদাইতু আমি দিয়েছি, কদাইতা তুমি, কদাইনা আমরা, এই যে কদাইনা আমরা বা আমি দিয়েছিলাম। ক্লিয়ার? জি। ইলা মুসা, মুসাকে আমর বিধান। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে ক্রিয়ার 4 নম্বর ফর্মে একটা রূপে পাই। 4 নম্বর ফর্মে কয়েকটা দল আছে, তার ভিতরে খেয়াল করুন যে এখানে আংশা না, আমরা সৃষ্টি করেছি বা আমি সৃষ্টি করেছি। যেমন দেখেন আবদা আ সে প্রকাশ করেছে, আনজা আ সে নাজাত দিয়েছে, আংশা আ সে সৃষ্টি করেছে, আনসা আ সে ভুলিয়েছে বা ভুলিয়ে দিয়েছে। ক্লিয়ার? তো দেখেন এখানে আংশা আ সে সৃষ্টি করেছে, তো আংশা না আমরা সৃষ্টি করেছি বা আমি সৃষ্টি করেছি, আল্লাহর ব্যাপার তো স্বতন্ত্র। জি, পেয়েছেন তো? আর এটা হলো বর্তমান কাল, পেশ দিয়ে শুরু হয়েছে, ইয়া, ইয়া এবং পেশ, যেহেতু 4 অক্ষর বিশিষ্ট শব্দ, 1 2 3 4, 4 অক্ষর বিশিষ্ট শব্দে ইয়ার সামনে পেশ হয়, ইয়ার উপরে পেশ হয়, আর 3 অক্ষর বিশিষ্ট শব্দে ইয়ার উপরে ভাই জবর হয়, এটার বেসিক নিয়ম। আর বাকিগুলো কিন্তু সেই 5 অক্ষর হোক 6 অক্ষর হোক সবগুলো কিন্তু জবর থাকবে। জি প্রিয় মোহতারাম, এই ছিল আপনাদের কুইজ। লক্ষ্য করুন যে আংশা না আমরা সৃষ্টি করেছি অতীতকাল। এবার আপনাদের বলতে হবে যে আমরা সৃষ্টি করব, বর্তমান ভবিষ্যৎ কী হবে? আমরা সৃষ্টি করব। দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এটা 6 নম্বর ফর্মে বেশি শব্দ আমরা পাই না, আজকে 6 নম্বর এটা পেলাম। দেখেন ফা তা তওয়ালা অতিবাহিত হয়েছিল। যেমন দেখেন এই গ্রুপে একটা শব্দ পেয়েছি, যেমন তা ঝাওয়ারা সরে গিয়েছে বা সরে গিয়েছিল, তা ঝাওয়ারা সরে গিয়েছিল, ইয়া তা ঝাওয়ারু সরে যায় বা যাবে। তাহলে এটা কি হবে ভাই? অতিবাহিত হয়েছিল, তা তওয়ালা, তা তওয়ালা অতিবাহিত হয়েছিল, অতিবাহিত হয় বা হবে, কি হবে ভাই বর্তমান ভবিষ্যৎ? ইয়া তা ত, ইয়া তা ত আলু। ক্লিয়ার? ইয়া তা ত ওয়া লু। জি বেশ, বুঝতে পারছেন তো? আর বাকিটা চেষ্টা করবেন। এটা কি হতে পারে? সরে কি যায়? সরে যায় না। আ ইয়া তা তোয়ালু, লা ইয়া তা তোয়ালু। ক্লিয়ার? জি।
এরপর দেখুন প্রিয়তম, এই স্লাইডে তাতলু, তুমি তেলাওয়াত করবে বা তুমি পাঠ করবে। তালা, সে পাঠ করেছে। ইয়াতলু, সে পাঠ করে বা করবে। তা আমি পাঠ করবো কী হবে ভাই? আতলু, ইয়ার পরিবর্তে আযোগ করেন, আতলু আমি পাঠ করব, তাতলু তুমি পাঠ করবে। এই যে তা, তাতলু তুমি পাঠ করবে, মিলে গেছে? দেখেন এটা এখান থেকে আসছে, এই তা দিয়ে। সে পাঠ করবে ইয়াতলু, আমরা পাঠ করব নাতলু। ক্লিয়ার? জি। তোমরা করবে তাতলুনা ইয়াতলুনা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই স্লাইডের লক্ষ্য প্রিয় মতন, এখানে ফেল ভার্ব বলবো না। এখানে এই যে শব্দটা মুরসিলিন, প্রেরণকারী, মুরসিলিন, এটা হলো কর্তা বিশেষ্য। দেখুন ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই আমরা আরসালা, সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে বা করবে। তাহলে আ ইউরসিলু সে প্রেরণ করে, লা ইউরসিলু সে প্রেরণ করে না। আরসিল প্রেরণ করো, লা তুরসিল প্রেরণ করো না। আর যে প্রেরণ করে কর্তা বিশেষ্য, মানে যে করে পার্সোনাল নাউন ইসমে মোশতাক, তা বলে মুরসিল। মুরসিল এই হলো গেম ভাই মুরসিল। ক্লিয়ার? এই যে মুরসিল, মুরসিলিন মানে প্রেরণকারী। আর আল্লাহর ব্যাপারে তো আপনারা জানেন যে আল্লাহ সবসময় প্লুরালটা নেন, প্লুরাল কখনো কখনো সিঙ্গুলার নেন, কখনো প্লুরাল নেন, প্রত্যেকটা। এখানেও সিঙ্গুলার প্লুরাল, এটাও আল্লাহ নেন, আবার এখানেও সিঙ্গুলার প্লুরাল, আবার এখানেও সিঙ্গুলার প্লুরাল নেন, আবার এখান থেকেও প্লুরাল নিতে পারেন। তো মুরসিলিন প্রেরণকারী। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। এই জন্য দেখবেন এমন কোনো শব্দ নেই যে আমাদের এই যে টেবিল থেকে না আসছে। কর্তা বিশেষ বলেন বা ক্রিয়া বিশেষ বলেন, কোরআনের যেটাই আসুক না কেন আমরা এই টেবিল থেকে পাবো। আর কিছু কিছু এসএম বা নাউনগুলো আছে, সেগুলো তো আপনারা জানেন যে একদম বেসিক্যালি সেগুলো আপনার এগুলো টেবিলের ভিতর পড়ে না। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।